আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির পক্ষ থেকে সমস্ত বাঁকুড়া টিভির শ্রোতা এবং দর্শককে প্রথম শারদীয়া যে পূজা দিয়ে শুরু, সেই বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রীতি জানাচ্ছি। এরপর আসছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। বাঁকুড়া টিভিতে, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের কণ্ঠস্বরই হল বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। আপনারা দেখতে থাকুন সেই গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের। সারা বিশ্ব, সারা দেশ, সারা রাজ্য এবং জেলার সাথে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও বিশ্বকর্মা পূজা হচ্ছে মহা ধুমধাম করে। তবে উল্লেখ্য বিষয় হলো, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিশ্বকর্মা পূজাগুলির মধ্যে যে জয়পুর পুরানো ট্যাক্সি স্ট্যান্ডের বিশ্বকর্মা পূজার অন্য মাত্রা, এবং এই পূজার সঙ্গে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে অন্যান্য বিশ্বকর্মা পূজাগুলিরও খবর আপনারা দেখতে থাকুন এই বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor, the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সেই পুরনো ট্যাক্সি স্ট্যান্ডের বিশ্বকর্মা পূজা এবং অন্যান্য বিশ্বকর্মা পূজাগুলির যে খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে পুরানো যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, আপনারা সকলেই জানেন যে আজ সারা বিশ্ব, সারা দেশ এবং সারা রাজ্য, সারা জেলার সাথে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও কিন্তু এই বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই পুরানো ট্যাক্সি স্ট্যান্ড, এই ট্যাক্সি স্ট্যান্ডের উদ্যোগে যে বিশ্বকর্মা পুজো, এটি কিন্তু বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মধ্যে সবচেয়ে পুরাতন পুজো।
তো এই পুজো কমিটির যারা আছেন ওনাদের কাছ থেকে আজকের এই পূজা সম্পর্কে, বিশ্বকর্মা পূজা সম্পর্কে আমি একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। আমি সেই ছবি কিন্তু সরাসরি তুলে ধরছি বাঁকুড়া টিভির পর্দায়, আপনারা দেখতে থাকুন সেই ছবি সরাসরি।
নমস্কার, স্বপন কুমার সাহা।
কি নাম আপনার?
জয়পুর ট্যাক্সি স্ট্যান্ডের পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসী, সমস্ত দেশ, সমস্ত জেলা, আমাদের নিজস্ব স্থান জয়পুরের সমস্ত গ্রামবাসী বৃন্দকে শুভেচ্ছা জানাই। বিশ্বকর্মা পুজোর সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাই।
আপনাদের এই যে এখানে পুজোটা হচ্ছে, এই পুজোটা কাদের উদ্যোগে হচ্ছে?
এটা শুধু আমাদের যে সমস্ত ট্যাক্সি স্ট্যান্ডের মালিক, শ্রমিক, ড্রাইভার সকলে মিলে আমাদের এই অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়।
আপনাদের এই পূজা কত বছর ধরে হচ্ছে?
এটা আমাদের পড়লো 34 বছর। 34 বছর আমাদের এই পুজোটি চলছে।
আজকের এই পূজাকে কেন্দ্র করে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
আমাদের পরপর 3 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আজকে আছে বাচ্চাদের নৃত্য, লোকাল শিল্পীদের গান। কালকে আছে নৃত্য, লোকাল শিল্পীদের গান প্লাস অর্কেস্ট্রা। পরশু দিন আছে বাউল সঙ্গীতের আসর, তার সঙ্গে লোকাল শিল্পীদের বাচ্চাদের নাচ গান ইত্যাদি।
এই প্রতি বছর এইভাবেই আপনারা পুজো করেন?
এইভাবেই আমরা প্রতি বছর এইভাবেই চালিয়ে আসছি।
আমি এখন জেনে নিলাম এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে সবচেয়ে পুরাতন পুজো, এই যে ট্যাক্সি স্ট্যান্ড, পুরাতন ট্যাক্সি স্ট্যান্ডের যে পুজো, যে বিশ্বকর্মা পুজো, সেই বিশ্বকর্মা পুজো কিন্তু মানে প্রতি বছরের ন্যায় এই বছরও ধুমধাম করে হচ্ছে। একদিকে যেমন পুজো হচ্ছে, মূর্তি পূজা হচ্ছে, বাবা বিশ্বকর্মার যেমন পূজা হবে, তেমনি কিন্তু এখানে রয়েছে 3 দিন ব্যাপী কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান। মূলত ওনাদের উদ্দেশ্য হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা লোকাল শিল্পী আছেন সেই লোকাল শিল্পীদেরকে তুলে ধরা। যারা এই গ্রাম বাংলা শিল্পী সাধারণত অন্য কোনো জায়গায় চান্স পায় না, সেই গ্রাম বাংলার প্রতিভাকে, শিল্পীদের প্রতিভাকে ফুটিয়ে তোলাই হলো এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে পুরাতন ট্যাক্সি স্ট্যান্ডের যে পূজা কমিটি, তাদের উদ্যোগ। দেখতে থাকুন সেই ছবি সরাসরি বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।
লক্ষ্মী শাখা নোয়া।
দিয়ে একটু ভালো করে বক্তৃতা দিয়ে ছেড়ে দিই।
তোমার অত ইঞ্জিনে কান নাই কেন? তোমার বেটা।
ওম বাবা বিশ্বকর্মা ওম চন্দ্র মাল্যভ্য নমঃ চন্দ্র মাল্যভ্য নমঃ বিশ্বদৈব সম্প্রদায় ওম বাবা বিশ্বকর্মা বিশ্বকর্মা হরি নমঃ।
এদের যে দেড় ফোঁটা ছিল সেটা কই?
ওম হিতস্য যোগ্য কবিতায় নমঃ। ওম হিতস্য যোগ্য কবিতায় নমঃ। এটা অধিপতয়ে বিশ্বদৈব সম্প্রদায় ওম বাবা।
ভালোবাসা হঠাৎ হয়, ভুল নয়, ভুল নয়, তো ভুল নয়। দিনক্ষণ দেখে প্রেম হয় না, ভালোবাসা হঠাৎ হয়।
ওটা মিলে দাও, ওটা মাখাও, উপরটা থাকবে। কেন এটা থাকে না এখন?
এ কালু।
দড়িটা এটা দিয়ে আছে তো, গাড়িতে ধূপ আছে আমাদের।
ভাড়া পেলে।
এই জামাই দড়ি পেলে, দড়ি পেলে। হ্যাঁ, আমারটা একটু করে দেবেন, আমার একটা ভাড়া আছে। দড়ি দাও। এই দীপক, এটা দড়ি আছে, দাও। এই দড়ি দাও। ও বানিয়ে দিলে দড়িটা কোথায় বললো রে? এই দড়িটা কি করলো দড়িটা?
থাকে সব সময়। আমি তো বুঝি না ঠিক কবে বর্ষা কবে বসন্ত দিন, চোখে চোখ রেখে আমি দৃষ্টিবিহীন। তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা, এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা, যেথায় থাকি আমি যতই দূরে।